এটা হচ্ছে সাগরটা, হচ্ছে এটাই পুরো সাগরটা।
ধরেন সাগর পারে আইসায় আমায় খুদে খুদে লাগে না।
আপনারা তিনজন একসাথে যান, তিনজন একসাথে যান।
কি গান জানো? এটা একটা গান গান ফেলো না ভাই, কি স্ট্রেস লাগে রে জানে জানা যায়। এটা পালকিচর সি বিচ। এই মুহূর্তে আমরা আমরা তিনজন আসছি বৃহত্তর রাংগামাটি সমিতির পক্ষ থেকে। আমরা চারজন সভাপতি, সহসভাপতি এবং সদস্য সচিব এবং আমি প্রচার সম্পাদক আলমগীর। পালকিচর এসে আমরা এখন এই ওইটা কি গেলাম,
লুসাই পার্ক।
লুসাই পার্কে গেলাম। লুসাই পার্ক পরিদর্শন করলাম, কিভাবে এই খানা দানা বা কীভাবে অনুষ্ঠান করা হবে সেভাবে ওদের সাথে কথা বললাম, ম্যানেজারের সাথে। আমাদের একটা সামারি একটা দিছে। আমরা আমরা আরো কয়েকটা জায়গা পরিদর্শন করে যাচ্ছি এখন। এই মুহূর্তে আছি আমরা সি বিচের এই পালকিচরের একদম মাঝামাঝি অবস্থানে। দেখা যাক আমরা সামনে গো।
আমরা এখন কথা বলছি পিকনিক কমিটির সদস্য সচিব মাওলানা ফেয়ার মাহমুদের সাথে, ওনার সাক্ষাৎ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে দুপুরের পর থেকে আমরা অনেক বাধা বিপত্তি অতিক্রম করে শেষ পর্যন্ত আমাদের দিদার ভাই অসুস্থ হওয়ার কারণে ওনাকে রেখে আমরা এখানে ভিজিট আসছি। এসে আমরা পরিদর্শন কার্যক্রম মোটামুটিভাবে আমরা অগ্রসর হচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন আপনাদেরকে একটি সুন্দর পিকনিক উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন আমরা পিকনিক কমিটির আমাদের অন্যতম সদস্য মাওলানা ইউনুস আজাদের সাথে কথা বলছি ওনার মতামত নেওয়ার জন্য।
ইউনুস আজাদ।
সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আসলে এসেছি, যদিও আমাদের অনেক সদস্য আসার কথা ছিল, আসলাম, ভালো লেগেছে। এটা আমিও এই স্পটটাতে আমি নতুন, দেখলাম ভালো লেগেছে। তবে আশা করছি যে আমাদের যে নির্ধারিত তারিখে যে পিকনিক হওয়ার কথা আমাদের সমিতির পক্ষ থেকে, ওটা সফল হবে, এই প্রত্যাশা রাখছি। সবাইকে নিমন্ত্রণও দিচ্ছি যেন আমরা সবাই আসলে পরিবারের সদস্যদেরকে নিয়ে খুব একটা এনজয়ফুল একটা পিকনিক করতে পারি, এই প্রত্যাশায় শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এই মুহূর্তে।